আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমার যেসব চাকরি প্রার্থীর ভাই বোনের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের যে গণিতগুলো রয়েছে সেখানে বেসিক যাদের দুর্বল তাদের জন্য এই ভিডিওটা। আমরা একবারে দুটো খুব মানে একেবারে ইজি ম্যাথ লিখেছি, এইটার বেসিকটা আমাদেরকে একটা বুঝতে হবে। এই বেসিক দুটো যদি আমরা বুঝতে পারি তাহলে পরবর্তী যে ম্যাথগুলো সেটাগুলো আমাদের জন্য কিন্তু ইজি হয়ে যাবে। যেমন একটি দ্রব্য আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, ওকে, তাহলে শতকরা কত ক্ষতি হলো, আমাদের ক্ষতি কত হলো সেটা আমাদের চেয়েছে। দেখেন এখানে আমরা দুটো জিনিস মানে কয়েকটা তিনটা জিনিস আমরা জানবো। একটা হচ্ছে যে সিপি কস্ট প্রাইস, একটা হচ্ছে এসপি সেলিং প্রাইস, একটা হচ্ছে প্রফিট অর লস। ওকে, তাহলে আমাদের বিশ টাকা ক্ষতি হলো, প্রফিট লস এখানে লিখলাম বিশ টাকা। দেখেন আর আমাদের হচ্ছে যে আশি টাকায় বিক্রি করায়, বিক্রি করছি কয় টাকায়, আশি টাকায়। ওকে, তাহলে আমাদের কস্ট প্রাইস কত হবে, আমাদের কস্ট প্রাইস কত হবে, যেহেতু হচ্ছে যে আমাদের ক্ষতি হয়েছে তাহলে হচ্ছে কস্ট প্রাইস হচ্ছে আমাদের অবশ্যই একশো টাকা হতে হবে, তাই না? একশো টাকায় কিন্তু হতে হবে। তাহলে বলছে কত টাকা ক্ষতি হলো, ক্ষতি বা লাভ যাই হোক না কেন আমাদের কস্ট প্রাইসের উপরেই কিন্তু হবে, ঠিক আছে? ক্ষতি বা লাভ আমাদের যাই হোক না কেন আমাদের হচ্ছে কস্ট প্রাইসের উপরেই হবে। তাহলে একশো টাকায় ক্ষতি হয় কয় টাকা, এই যে বিশ টাকা, এক টাকায় কত, বিশ বাই একশো, আর বলছে শতকরা কত, একশো। তাহলে এই যে কাটা কাটা is equal to বিশ, এই হচ্ছে আমাদের উত্তর। একেবারে ইজি কিন্তু, যেহেতু আমাদের সেলিং প্রাইসের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই তাহলে এটা আমাদের আমাদের কাজে লাগবে না। তাহলে আমরা কস্ট প্রাইস এবং হচ্ছে প্রফিট বা লস যাই থাকবে আমরা এইভাবে অঙ্কটা করে ফেলবো। এবার দেখেন একটি কলম দুইশো সত্তর টাকায় বিক্রয় করে দশ পার্সেন্ট ক্ষতি হলো। দেখেন দশ পার্সেন্ট ক্ষতি মানে কি, দশ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে নব্বই টাকা। এই নব্বই টাকায় ক্রয় মূল্য কয় টাকা, নব্বই টাকায় ক্রয় মূল্য অবশ্যই একশো টাকা। তাহলে আমাদের বললাম যে সবকিছু এই ক্রয় মূল্য থেকেই হবে আমাদের কিন্তু। আর হচ্ছে যে লাভ ক্ষতি যাই থাকুক না কেন যেটা চাবে আমাদের যে মানটা চাবে সেটা আমরা অবশ্যই ডানে লিখবো। চেয়েছে কি আমাদের ক্রয় মূল্য, তাহলে নব্বই টাকা যদি বিক্রয় মূল্য হয় ক্রয় মূল্য কয় টাকা আমাদের একশো টাকা, ইজি, ঠিক আছে? তাহলে ক্রয় মূল্য, তাহলে আমাদের নব্বই টাকা এই পাশে থাকবে আর আমাদের ডানে থাকবে হচ্ছে আমাদের ক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য চেয়েছে ক্রয় মূল্য এই যে, তাহলে নব্বই টাকা সব বিক্রয় মূল্য, তাহলে এক টাকায় কত হবে, এক টাকায় হবে একশো বাই নব্বই। তাহলে আমাদের দেখেন কত হচ্ছে দুশো সত্তর টাকায় কত হবে, দেখেন দুশো সত্তর টাকায় কত হবে বিক্রয় মূল্য দুশো সত্তর টাকায়, তাহলে একশো গুণন দুশো সত্তর বাই নব্বই, এই যে হয়ে গেল দেখেন শূন্য শূন্য তিন নং সাতাইশ is equal to তিনশো টাকা। এই যে তিনশো টাকা, দেখেন তিনশো টাকায় আমি যদি কলমটা ক্রয় করে দুশো সত্তর টাকায় বিক্রি করি তাহলে আমাদের আমাদের দশ পার্সেন্ট ক্ষতি হয়ে যাচ্ছে। আপনি যদি মুখে মুখেও করেন দেখবেন যে তাও কিন্তু হয়ে যাবে, তিন নং সাতাইশ দুশো সত্তর টাকাই হবে কিন্তু আমাদের, ঠিক আছে? তাহলে হচ্ছে যে এই যে আমাদের অঙ্ক দেখেন এখন, তাহলে আমরা কিন্তু অঙ্কটা খুব ইজি আমরা পেরে গেলাম কিন্তু, ঠিক আছে? তাহলে এই যে এই অঙ্কটা কিন্তু আমাদের খুব ইজি একটা কিন্তু অঙ্ক, ঠিক আছে? তারপরেও যদি এই অঙ্কটা আপনারা প্রমাণ করতে চান দশ পার্সেন্ট এখানে ক্ষতি দেন, দেখেন তিরিশ তিরিশ টাকা হবে, তিরিশ টাকা হলে তাহলে যদি আপনি বাদ দেন তাহলে দুশো সত্তর টাকাই হয়ে যাবে, তিনশো টাকা থেকে তিরিশ টাকা বাদ দিলে, ঠিক আছে? তাহলে এই যে আমরা খুব ইজি এই অঙ্কগুলো কিন্তু মুখে মুখে করে ফেলতে হবে, এই অঙ্কগুলো মুখে মুখেই করে ফেলতে হবে আপনাদেরকে। কাজেই এইটা বেসিক নিয়ম আমরা দেখলাম, এইভাবে সবগুলো অঙ্ক আমরা কিন্তু করবো খুব ইজি।